গত 26শে জুন কলকাতার মহাজাতি সদন অডিটোরিয়ামে ওয়ার্ল্ড ড্রাগ ডে উপলক্ষে অনুষ্ঠিত Find Natural নামক একটি সংস্থার পরিচালনায় ন্যাশনাল লেভেলের বডি বিল্ডিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অধিকার করেছে পুরুলিয়া জেলার সাঁওতালডি এলাকার ছেলে সোমনাথ মোদক। সোমনাথ এই প্রতিযোগিতায় টিনেজার বডি বিল্ডিং বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে। সাফল্য অর্জনের পরে সোমনাথ জানিয়েছে, বিগত প্রায় 7 থেকে 8 মাস ধরে সে প্রশিক্ষণ নিচ্ছে। প্রতিদিনই সে আনারা এলাকার ফিটনেস পয়েন্ট নামের একটি জিমে অনুশীলন করে। একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে সোমনাথ। বর্তমানে সে সাঁওতালডি এসটিপিএস বয়েজ স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র। নিজের পড়াশোনার পাশাপাশি সময় বের করে প্রশিক্ষণ নেয় সে। এছাড়াও সে জানায়, তার বাবা মা সহ তার সমস্ত পরিবার এবং তার জিম ট্রেনার লিটন বেতাল তাকে সমস্ত বিষয়ে খুবই সহযোগিতা করেন। আগামী দিনে আন্তর্জাতিক স্তরে খেলে দেশ তথা রাজ্য ও জেলার নাম উজ্জ্বল করতে চায় সে। তার এই সাফল্যে খুশি হয়েছেন গোটা পরিবার সহ এলাকার মানুষ। এ বিষয়ে সোমনাথের জিম ট্রেনার লিটন বেতাল বলেন, সোমনাথ খুবই পরিশ্রমী ছেলে। আজ সে দ্বিতীয় স্থান অর্জন করে জেলার নাম উজ্জ্বল করেছে। আগামী দিনে সে আরও বড় হবে। আমাদের চ্যানেল খবর পুরুলিয়া 24x7-এর পক্ষ থেকে তার উজ্জ্বল ভবিষ্যতের শুভকামনা রইল।
বলছি, কি কম্পিটিশনে তুমি যোগ দিতে গেছিলে?
আমি Find ন্যাচারালে গেছিলাম খেলতে
কবে গেছিলে এটা?
কলকাতায় 25 ডিসেম্বরে।
হ্যাঁ,
এই অ্যাচিভমেন্ট আমি পেয়েছি,
মানে কি কি পজিশন পেয়েছো তুমি?
সেকেন্ড পেয়েছি টিনেজারে।
সেকেন্ড টিনেজারে। মানে কতজন এখানে অংশগ্রহণ করেছিলেন এটাতে?
মিনিমাম 50+ বা 30+ এমনি কিছু ছিল।
মানে কবে থেকে এই ধরনের যে প্র্যাকটিস করছো, কতদিন থেকে করছো?
আজ মিনিমাম 7 মাস হয়ে গেছে এই প্র্যাকটিসে যোগ দেওয়া।
7 মাস ধরে। মানে কোথায় করো এইসব প্র্যাকটিস যেগুলো?
আমাদের পুরুলিয়া জেলার অন্তর্গত পাশে পুরুলিয়ার ওইখানে কাছে একটা জিম আছে, জিমে প্র্যাকটিস করি। প্র্যাকটিস করে ওইখানে যা ট্রেনার লিটন বেগাল স্যারকে অনেক ধন্যবাদ জানাই আমাদের এই অ্যাচিভমেন্ট যোগ করার জন্য। ওনার সাথে গেছিলাম পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে খেলতে, আর ওনার জন্যে এই সব পেয়েছি,
কেমন লাগছে, কেমন এগুলো পেয়ে?
তাই ওনাকে ধন্যবাদ জানাই।
আগামী দিনে আর কি ইচ্ছে রয়েছে?
আরও যেমন ভালো করতে পারি, চেষ্টা করতে পারি, আরও সফল করতে পারি, হ্যাঁ ন্যাশনাল যেন যোগদান দিতে পারি আরও ফাইন্যান্সিয়ালে।
ন্যাশনাল ইন্টারন্যাশনাল লাইনে যেতে চাও? কি নাম তোমার?
সোমনাথ মোদক,
সোমনাথ মোদক। বাড়ি এটা?
বাড়ি সাঁওতালডি বস্তি থাকে, পুরুলিয়া থানার অন্তর্গত রই।
ঠিক আছে। আপনার ছেলে আজকে এত সুন্দর একটা মানে জেলার নাম উজ্জ্বল করেছে, সেকেন্ড পজিশন পেয়েছে, কেমন লাগছে, কি বলবেন?
ভালো লাগছে।
ভালো লাগছে। মানে এর পাশে মানে আপনি আছেন, মানে আগামী দিনে যে এগিয়ে যাবে কি চাইছেন? এ আরও এগিয়ে যাক,
ওর যখন ইচ্ছা আছে তখন ওই লাইনটাই যাক।
এই লাইনে থাক।
ঠিক আছে, আপনার নাম?
রবীন মোদক,
রবীন মোদক। ঠিক আছে, সাঁওতালডি।
সাঁওতালডি কাঁকি বাজার।
ঠিক, ধন্যবাদ। বলছি দাদা, সোমনাথ মোদক নামের এক ছেলে আজকে জেলায় সাফল্য অর্জন করেছে, তা কি বলবেন এই বিষয়ে?
তোমাকে প্রথমেই আমার তোমার নিউজ চ্যানেলকে আমার পক্ষ থেকে এবং আমার জিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর রইল সোমনাথ। সোমনাথ আমাদের জিমের এক স্টুডেন্ট, সাঁওতালডিতেই বাড়ি। সোমনাথ দীর্ঘদিন ধরে আমার কাছে প্র্যাকটিস করে, আমারই স্টুডেন্ট। ওর ইচ্ছে শক্তি অনেক বেশি, তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখে আমি চাই যে সোমনাথ আরও বড় কিছু অ্যাচিভমেন্ট করুক বা আরও বড় গেম খেলুক। সেই জন্য আমি সোমনাথকে নিয়ে যাই আগামী 26 তারিখ, না 26 তারিখ আমাদের কলকাতা রবীন্দ্র মহাজাতি সদনে এক ন্যাশনাল বডি বিল্ডিং কম্পিটিশানের আয়োজন করেছিল Find Natural বলে।
হুম
No drug no fit game ছিল সেদিন। আমরা সকলেই জানি যে no drug no fit day মানে অ্যান্টি ড্রাগ ডে ছিল।
হুম হ্যাঁ।
সেই দিনে এই গেম অনুপস্থিত করেছিল এবং সেখানে সমস্ত মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত মানে অঞ্চল, জেলা, ডিস্ট্রিক্ট সব জায়গা থেকে অ্যাথলিটরা এসে পার্টিসিপেট করে। সেখানে টিনেজার বডি বিল্ডিংয়ে সোমনাথ দ্বিতীয় স্থান অধিকার করে এবং এতে আমি খুশি, আমি তো ওর কোচ, আমিও খুশি আছি, আমার সমস্ত টিম মেম্বাররাও খুশি আছে এবং আমি আমার জেলার সমস্ত লোকজনই প্রায় বলতে পারো তুমি খুশি। সোমনাথ দীর্ঘদিন যে আমাদের স্টুডেন্ট, শুধু সোমনাথ কেন, সোমনাথের সঙ্গে আমার জিমে যারা আরও প্র্যাকটিস করে, আমার দীপ, ও দুটো ক্যাটাগরি খেলেছিল, সেখানে একটাতে ফোর্থ একটাতে ফিফথ হয়, একটা ম্যান ফিজিক্সে ফোর্থ হয় আর তোর টিন ক্লাসিক ফিজিক্সে যেটা হয় সেটাতে হয়। সব থেকে মজার বিষয় হচ্ছে এই ছেলেটার কিন্তু খুব বডি নেই, খুব বড় মাসেল নেই, কিছু নেই, কিন্তু ও ন্যাচারালি সুস্থ থেকে যে ব্যায়াম করে ভালো থাকা যায় সেইটার জন্য আমাদের Find Natural একটা কম্পিটিশান করেছিল, সেটা স্লিপার বিল্ড, মানে যারা পাতলা সুস্থ ছেলে যারা আসে জিম করে তাদের জন্য একটা, সেখানেও সিক্সথ হয়।
হুম হুম।
তো এই যে সমস্ত অ্যাচিভমেন্ট, এটা আমাদের জেলা এবং আমাদের সমস্ত এলাকার জন্য খুবই খুশির ব্যাপার। এবং আমি চাইবো এমনি যারা আছে আমার Purulia ডিস্ট্রিক্টের যেসব ভাইয়েরা আছে যারা ইচ্ছুক বা মানে ইন ফিউচার আরও বড় গেম খেলতে চাও বা আরও এগিয়ে যেতে চাও, তাদেরকে আমার সাহায্যের জন্য আমি অলওয়েজ তাদের পাশে আছি। তারা যদি কেউ আসে আমার সঙ্গে যোগাযোগ করে আমি তাদেরকে সমস্ত হেল্প করব।
বর্তমান যুব সমাজকে কি বার্তা দেবেন?
একটাই যুব সমাজকে আমার একটাই কথা বলার আছে যে নেশামুক্ত থাকো এবং সুস্থ থাকো, ভালো থাকো। তুমি শুধু যে জিম করে বডি বানাতে হবে তাই নয়, তুমি খেলাধুলা, যে কোনো খেলাধুলার সঙ্গে যুক্ত থাকো এবং নিজের শরীর, নিজের স্বাস্থ্য সচেতন হও। কেননা আজকালকার বর্তমান যুব সমাজ একটা মানে অন্য লাইনে চলে যাচ্ছে, ম্যাক্সিমাম ছেলে এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি তাদের সূত্রেই বলতে চাই, আমি তাদের পাশে অলওয়েজ আছি। এইসব ছোটো ছোটো ছেলেরা, এগুলো এমন অনেক ছেলে জিমে যারা আছে যারা নেশার লাইন ছেড়ে পড়ে আজকে একটা ভালো জায়গায় আছে, সুস্থ লাইফস্টাইল লিড করছে। তো এইরকমই প্রত্যেকটা ছেলে যেন যে কোনো, শুধু বডি বিল্ডিং নয়, যে কোনো খেলাধুলা, যে কোনো স্পোর্টসের সঙ্গে যেন যুক্ত থাকে, তাহলেই সে সুস্থ আর ভালো থাকবে।
ঠিক আছে, আপনার পরিচয়?
এর বেশি আমার আর কিছু বলার নেই। আমার পরিচয় লিটন বেতাল, আমি ফিটনেস পয়েন্ট জিমের ওনার এবং Find Natural জয়েন্ট সেক্রেটারি।
ঠিক।
তো thank you, আর কিছু বলার নেই।
হুম।